সুন্দর একটা মিষ্টি সকালের মিষ্টি দৃশ্য দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। Hello family, good morning. দেখো মা কি সুন্দর করে সাজিয়ে শিব ঠাকুরকে পুজো দিয়েছে। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে এলাম। এসে দেখছি মিস্ত্রি কাকু এসেছে বাড়িতে রং করার জন্য। এরপর বাবার সাথে একটু শালবনি চলে এসেছিলাম। এসে প্রথমে জুতোর দোকানে ঢুকেছি। বাবার কেনাকাটার মধ্যে শুধু জুতোটাই বাকি ছিল, পাঞ্জাবি টাঞ্জাবি সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে। তো ভাবলাম আজকে হাতে একটু সময় আছে, সেজন্য জুতোটা নিয়ে নিলাম। নাহলে বাবাকে তো মোটামুটি ফাঁকা পাওয়াই যায় না, সেজন্য এখন এসেছি বাবার জন্য জুতো কিনতে। জুতোটা শুধু বাবার বাকি ছিল, তাহলে আজকে যদি জুতোটা কিনে নিই। আর বাবার পাঞ্জাবিটাও আমি সাথে করে নিয়ে এসেছি, বাবাকে বলিনি, ওটা বাবাকে দেখিয়ে একদম ফিটিং করে নিয়ে চলে যাব আজকে, নাহলে বাবাকে তো আমি একদমই ফাঁকা পাই না। যাই হোক, এরপর চলে এসেছিলাম একটা রঙের দোকানে। বাড়িতে তো মিস্ত্রি লেগেছে, তো রং নিয়ে যেতে হবে। তারপর এখান থেকে কিছু ফল কিনলাম। ফল কিনে এখন বাবাকে বলছি একটু ট্রেলারে চলো। বলতে বলতে বাবা ট্রেলারে চলে এসেছে। এখন আমি দাদাটা এখন কাজ করছে আর আমি এখন বসে আছি। বাবা একটু বাইরের দিকে গেছে বাজার করতে, সেই ফাঁকে এখন করাচ্ছি যে বাবার পাঞ্জাবিটাই কাজ হচ্ছে। আমি এদিকে পুরোপুরি মাওবাদী সেজে বসে আছি। ভেতরে এসি আছে, কিন্তু আমি আমার মুখটুক আর খুলিনি, কেননা আবার বাঁধতে হবে। যাই হোক, এখন বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে বুধবার, হাটটা বেশ বড় করে বসেছে আর লোকজনের ভিড়টাও বেশ ভালোই আছে। তারপরে এই রোদ গরমের যা অবস্থা, কখন যে বাড়ি যাব ভগবান জানে। এখন আমাদের রংটাই কেনাকাটা হয়নি ঠিক মতো। তারপর আরও একটা কাপড়ের দোকানে এসেছিলাম। এখান থেকে বাবার কয়েকটা জিনিস কেনার আছে, গরমের জন্য কিছু গেঞ্জি টেঞ্জি নেবে, তো সেই সবই বাবা এখন নিচ্ছে আর আমি এখানে ঢং করছি। এখন আমরা সবাই প্রচুরই ব্যস্ত, বাড়িতে প্রচুর কাজ চলছে, কেনাকাটাও চলছে সাথে। কখন ভিডিও বানাবো, কখনই বা এডিট করবো, আমি কিছু সময়ই পাচ্ছি না। অনেক রাত হয়ে যাচ্ছে সমস্ত কিছু কমপ্লিট করে শুতে শুতে। যাই হোক, এখন বাবার কেনাকাটা চলছে। সেরকম কিছু কেনাকাটা নেই, দু একটা গেঞ্জি প্যান্ট এরকম কিছু নেবে গরমে দোকানে পরার জন্য। এবার চলে এসেছি আরও একটা রঙের দোকানে। এখান থেকে রঙের আর কিছু দরজা টরজার জিনিস নেবে, কিছু যা যা বাবা নেওয়ার আছে। সেই 10টা সাড়ে 10টার বাড়ি থেকে বেরিয়েছি আর কি। আর এখন 1টা বেজে পেরিয়ে গেছে, এখনও যেতে পারছি না। এখনও কিছু কাজ আমাদের বাকি আছে, রং টঙেরই আর কি, সমস্ত কিছু গুছিয়ে যাব। তো কাকুর সাথে কথা বলা হয়ে গেছে, এখন বানানো হবে রংটা যেটা আমাদের লাগবে। তো কাকু, আমি যেহেতু ভিডিও করছি, কাকুকে বললাম যে আমি এখানে একটু ক্লিপটা নেব কীভাবে হচ্ছে। তো কাকু বললো তাহলে আমার সাথে চলো। তো এসেছি এখন, আর তোমাদেরকেও দেখাবো যে কীভাবে রংটা তৈরি হচ্ছে। সাথে আমিও এই প্রথম দেখবো যে কীভাবে তৈরি হয়। এই যে কাকু ফোনে কিছু একটা টেপাটেপি করছে, ওখানে কিছু লেখালেখি করে। আর এই যে সামনে মেশিনটা আছে এশিয়ান প্রিন্টার, এই মেশিনটা দিয়ে তৈরি হচ্ছে। এই দেখো ওখানে কিছু ফোনের মধ্যে কাজকর্ম হচ্ছে, আর এখানে দেখছি অটোমেটিক রঙগুলো পড়তে শুরু করে দিচ্ছে। ব্যাপারটা বেশ ভালো। আর এটা ছিল পরের দিন সকালবেলা। আগের দিন এসে রোদে গরমে অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, তাই আর ভিডিও করা হয়নি। দেখো বাবা বাড়ির সামনেটা কত সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। যে সমস্ত সবজি গাছ লাগানো ছিল সমস্ত কিছু উঠিয়ে ফেলে দিয়েছে। আর এদিকে আমার বাবা মিস্ত্রির সাথে মিস্ত্রি হয়ে গেছে। আমার বাবা না বরাবরই এরকম, ছোট থেকেই দেখে আসছি, যদি বাড়িতে কোনো মিস্ত্রি লাগে না, যতক্ষণ মিস্ত্রি কাজ করবে বাবা মিস্ত্রিদের সাথেই থাকবে, যতটা পারবে ততটাই কাজ করে যাবে। আমার বাবা আসলে টুকটাক এরকম সমস্ত কাজই জানে। যে বাড়িতে কাকু এসেছে রং করতে, কাকু যতক্ষণ কাজ করছে বাবাও সমানের সাথে সাথে ততক্ষণই আছে। আর এইদিকে কতগুলো দাদা এসেছে দেখছি দরজা জানালা লাগাতে। এই যে আমাদের বাইরের গ্রিলগুলো আছে না, এখানে সমস্ত কিছুতে কাঁচ বসবে।
আর এই দরজাটা বাবা মার রুমে বসবে। ওই এসিটা লাগিয়েছে, সেই জন্য সমস্ত কিছু চেঞ্জ করতে হচ্ছে, জানালা কাঁচের হচ্ছে আর দরজাটাও চেঞ্জ করছে। সাথে সাথে দুয়ারের এই খোলা জানালাগুলোতে, এই গ্রিলগুলোতে সমস্ত কিছুতে কাঁচ বসবে। এই যে কাঁচ এখন চলে এসেছে, নতুন কাঁচ বলে এত সুন্দর স্বচ্ছ দেখাচ্ছে না। এইদিকে দাদারা কাজ শুরু করে দিয়েছে, প্রত্যেকটা গ্রিলে এখানে কাঁচ বসবে। এই দেখো কাঁচ কিন্তু বসে গেছে, ওইদিকে রঙের কাজ চলছে, এদিকে দাদাদের কাঁচ বসানো হয়ে গেছে। বেশ সুন্দর দেখাচ্ছে কিন্তু, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এটা তো ভেতর থেকে বাইরেটা দেখা যায়, কিন্তু বাইরে থেকে একদমই ভেতরে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর কাঁচটা এত সুন্দর দেখাচ্ছে, এটাই কিন্তু আয়নার কাজ করছে এখন, পুরো স্পষ্ট দেখাচ্ছে। আমার ক্যামেরা আলো আরও যদি ভালো হতো তাহলে আরও ভালোভাবে তোমরা এটা দেখতে পেতে।
সন্ধেবেলা নিয়ে বসে পড়েছিলাম এক থালা গরম গরম ম্যাগি। এখন আমি এটা খেয়ে নিই। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।